বাবার বাড়িতে বেড়াতে এসে পাঁচ বছর বয়সী কন্যাকে রেখে রহস্যজনক উধাও গোমড়া রাজেশ্বরপুরের গৃহবধূ। বাবার বাড়ি থেকে কাটিগড়ার চৌরঙ্গিতে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বেরিয়ে লাপাত্তা হওয়ার ছদিন অতিক্রান্ত হলেও মিলেনি কোনো খোঁজ। গভীর উদ্বেগ আর উৎকণ্ঠায় পড়েছে পরিবার। পুলিশে এজাহার দায়ের, খুঁজে পেতে এলাকা সহ বরাক উপত্যকাবাসীর সহযোগিতা কামনা করেছেন মা। ঘটনা নেপথ্যে পরকীয়া প্রেমের সম্পর্ক থাকতে পারে বলেও সৃষ্টি হয়েছে সংশয়ের। স্বামী দাক্ষিণাত্যে একটি কোম্পানিতে কর্মরত রয়েছেন। একাকিত্বের সুযোগে গত ষোলো মে পাঁচ বছর বয়সী একমাত্র মেয়েকে নিয়ে গোমড়া রাজেশ্বরপুরের গৃহবধূ নন্দিতা দে কাটিগড়ার গোবিন্দপুর তৃতীয় খণ্ডে তার বাবার বাড়িতে বেড়াতে আসার দুদিন পরেই আঠারো মে রহস্যজনক উধাও হয়ে যায়। পারিবারিক সূত্রে জানা গেছে, গৃহবধূ নন্দিতা তার শিশুকন্যাকে তার মায়ের কাছে রেখে বাবার বাড়ি থেকে বিশেষ কাজে কাটিগড়ার চৌরঙ্গিতে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বেরিয়ে আর বাড়ি ফিরেনি। সেখানে সন্ধ্যা অবধি নন্দিতার মা অপেক্ষা করে দুশ্চিন্তায় পড়ে যান তার পরিবার। শুরু হয় খোঁজ খবর, পাওয়া যায়নি মোবাইল ফোনেও। ইতিমধ্যে গৃহবধূ যেতে পারে এমন সম্ভাব্য সকল স্থানগুলো এবং আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নিয়ে কোনো সন্ধান না পেয়ে নিরুপায় হয়ে মা যমুনা রানী দে কাটিগড়া থানায় একটি নিখোঁজ সংক্রান্ত জিডি এন্ট্রি করিয়েছেন বলে জানা গেছে। মাকে খুঁজে কেঁদে ভাসাচ্ছে পাঁচ বয়স বছর বয়সী সেই কন্যাটি। গৃহবধূ নিখোঁজের ইতিমধ্যে ছয় দিন অতিক্রান্ত হলেও কোনো ক্লু পাওয়া যায়নি। প্রাথমিক অবস্থায় ধারণা করা হচ্ছে, বিয়ের আট বছরের মাথায় গৃহবধূর এরকম উধাও হওয়ার নেপথ্যে কোনো পরকীয়া প্রেমের সম্পর্ক জড়িয়ে থাকতে পারে বলেও সংক্রান্ত কোনো তথ্য পরিবারের হাতে নেই। প্রসঙ্গত, গোমড়া রাজেশ্বরপুরের বাসিন্দা দিবাকর দাসের সঙ্গে প্রায় আট বছর আগে বিয়ে হয়েছিল কাটিগড়া গোবিন্দপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা আনুমানিক সাতাশ থেকে আঠাশ বছর বয়সী নন্দিতাদের। স্বামী কর্মসূত্রে দক্ষিণ ভারতে বেঙ্গালুরুতে একটি কোম্পানিতে কর্মরত রয়েছেন। এই দম্পতির রয়েছে একটি ফুটফুটে শিশু কন্যা। হতচকিত গৃহবধূর নিরুদ্দেশের ঘটনায় সুখের সংসারে দুশ্চিন্তার কালো মেঘ আছড়ে পড়েছে। নিখোঁজ মেয়েকে খুঁজে পেতে এলাকাবাসী সহ গোটা উপত্যকার মানুষের সহায়তা কামনা করেছেন মা। কোথাও দেখতে পেলে পরিবারে কিংবা নিকটবর্তী থানায় জানানোর আবেদন জানিয়েছেন। তাদের সাথে যোগাযোগের নম্বর six nine double zero double four nine five eight five অথবা eight one three five nine three triple zero two.
আমার নাম যমুনা রানী দে, বাড়ি গোবিন্দপুর তৃতীয় খণ্ড। আমার মেয়ের নাম নন্দিতা দে, বিবাহিত। হ্যাঁ, পাঁচ বছর একটা বাচ্চা আছে। তো রবিবার আঠারো তারিখ স্নান টান করি আইয়া একটু ইয়ে হয়েছে, তারপরে যে কইল চৌরঙ্গি থেকে I I কইয়া যে বাইরেছে, এখনো মেয়ের কোনো ছয় দিন হয়ে গেছে, কোনো ইয়ে নাই। আমার বাসাত আছে, থানার ডায়েরি করছে। কেউ যদি তাইরে দেখো তে আমরা লগে একটু যোগাযোগ করবা বা ভিডিওটা যাতে শেয়ার করবা।